হাই হাই হাই, it's কাব্যকে গালি দিয়ে করছি আমি ভুল। এখন গাইস তোমরাই বলে দাও কিভাবে দিব সেই ভুলের মাসুল। কাব্য ভাই তো বলে দিছে সাপ, তাকে শুধু শুধু গালি দিয়ে যারা ভিডিও করছে তাদের করবে না সে মাফ। তাকে শুধু শুধু ব্লেম দিয়ে আমি যে ভুল করছি এখন সেই ভুলের জন্য আত্মশোচনায় ভুগছি। এইদিকে আল্লাহ তাআলা বলে দিছে, বান্দার মনে কষ্ট দিলে ওই বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলাও মাফ করবে না। এখন আমি যে ভুল করছি সেটা কাব্য ভাইয়ের মাফ করার মতো কিনা, আর আগের ভিডিওতে তাকে ব্লেম কেন দিছি সবকিছু এই ভিডিওতে ক্লিয়ার করব, তাই এক মুহূর্তও মিস না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। So hey guys, this is Nazmus Sakib and welcome to Sakku Bhai two point zero. প্রথমত ক্লিয়ার করা দরকার আমি তাকে আগের ভিডিওতে কেন ব্লেম দিছি আর এখন কেন মাফ চাইতেছি। তো এই বিষয়ে বলতে গেলে আমার চ্যানেলের কাব্য ভাইকে নিয়ে যে প্রথম ভিডিওটা তৈরি করছিলাম, হয়তো বা আমার চ্যানেলের দ্বিতীয় ভিডিও সেটা ছিল, এই থেকে আর দুইটা ভিডিও আগে সেই ভিডিওটা দেখতে হবে। সেখানে দেখো আমি তাকে কোনো ব্লেম দিই নাই, তাকে আরো পজিটিভলি তাকে নিয়ে কথা বলছি যে কি কি হতে পারে, কেমন কি হতে পারে, সবকিছু বলছি সেখানে। এরপর যখন দেখলাম যে তার চ্যানেলে ভিডিওগুলো ব্যাক আইছে, তখন তো সবার মতো যেমন তালহা ভাইরও মনে হয়েছে যে সে আমাদের সাথে ধোকা দিছে, প্রতারণা করছে, তেমন তখন আমারও সেরকম মনে হয়েছে, কারণ কমিউনিটিতে তো আমি নতুন আর অত সবার সাথে পরিচয় নাই যে তার কাছ থেকে বা তাদের কাছ থেকে আমি জানবো, বিষয়টা ক্লিয়ার হব। এর জন্য মনে করছি যে হয়তো বা সে আমাদেরকে ধোকা দিছে বা রিচ বাড়ানোর জন্য এরকম কিছু করছে, তাই তাকে ব্লেম দিয়ে ভিডিও করছি। কিন্তু গালাগালি তেমন দেইনি, আর দু একটা যে গালাগালি গালাগালির ভিতরে পড়ে না, সেটা ফ্রেন্ডলি ওয়ার্ড, ঠিক আছে, একটু গালাগালিটা একটু মজার মতো উল্টাই পাল্টাই দিছি, যেটা তোমরা ইটস কাব্যকে নিয়ে এই আগের ভিডিও যেটা আছে, লাস্ট ভিডিও যেটা, ওইটা দেখলেই বুঝতে পারবা। তারপরও তাকে তো ব্লেম দিছি যে সে এই করছে, মানে সে দোষ করে নাই যেটা, সেই দোষের জন্য তাকে দোষী করছি যে সে আমাদেরকে বোকাচোদা বানাইছে, সে আমাদের সাথে প্রতারণা করছে, এরকম আরো অনেক অনেক কথা বলছি তাকে, অনেক হেট কমেন্ট করছি, যেগুলোর জন্য আমি কাব্য ভাইয়ের কাছ থেকে মন থেকে মাফ চাচ্ছি, কারণ সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার না হয়ে তাকে নিয়ে ভিডিও করা বা তাকে গালাগালি করা, তাকে ব্লেম দেওয়া আমার উচিত হয় নাই। এখন কাব্য ভাইয়ের কাছে সত্যি সত্যি মাফ চাইতেছি, আমি অনুশোচনা করতেছি যে এটা আমার অনেক বড় একটা ভুল, আর এর জন্য হয়তোবা আমার অনেক বড় মাসুল দিতে হইতে পারে কেয়ামতের দিন। এর জন্য ভাই আপনি মাফ করে দেন, কারণ আপনি ছাড়া আর কেউ এই অন্যায়টা মাফ করতে পারবে না। গাইস তোমরা ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করো যাতে কাব্য ভাই পর্যন্ত পৌঁছায়, কারণ তার মুখ থেকে যতক্ষণ না শুনতে পারবো যে সে আমাকে মাফ করছে ততক্ষণ পর্যন্ত মনে করো যে আমি যে অন্যায় করছি এটার কোনো প্রায়শ্চিত্ত হচ্ছে না বলে মনের ভিতরে বা হৃদয়ের ভিতরে একটা ক্ষত হয়ে থাকবে জিনিসটা। মাফ চাওয়ার যে কারণ সেটাও তো তোমরা বুঝতে পারছো। তো এর পরবর্তী সব সময় সঠিক কিছু না জেনে ভিডিও তৈরি করবো না। আর এখন তো হয়তোবা তোমরা সাবস্ক্রাইব করো, হেট দিও না আমাকে, সবাই সাবস্ক্রাইব করো। আর অনেকে এখন আবার বলবা যে তোমরা রোস্টার হইছোস, তো মানুষের কাছে মাথা নত করোস কেন? এখানে মাথা নত করার কিছু না, রোস্টিং কন্টেন্ট করতে আসছি, বুক খুলিয়ে করবো, সত্যটা বলবো, কিন্তু যদি কোনো কোথাও ভুল হয় সেটাও স্বীকার করার মন মানসিকতা থাকতে হবে যে একজন মানুষ যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক থাকবে এমন কিছু না, মানুষ মাত্রই ভুল ভুল হতেই পারে।
আর যে তার ভুল বুঝতে পারে, আত্ম উপলব্ধি করতে পারে, সেই তো সঠিক মানুষ। তো সবাই সাবস্ক্রাইব করো, দোয়া করো, কমেন্ট করো এই বিষয়ে, আর বেশি বেশি শেয়ার করো যাতে কাব্য ভাই পর্যন্ত পৌঁছায় ভিডিওটা, যাতে কাব্য ভাই দেখে ভিডিওটা এবং সে মাফ করে দেয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।